দিবসে আহ এই যে যে গান বাজনা হয় বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, এটা না করে যদি ইসালে সওয়াব করা হয় বা যারা শাহাদাত বরণ করলেন তার রূহ, তাদের রুহের মাগফিরাতের জন্য কিছু করা হয়, সেটা ভালো হয় কিনা? মানে এই ধরনের
দেখুন, উনি ওনার চিন্তাধারার উপরে কথা বলছেন, নিজস্ব একটা চিন্তা উনি ব্যক্ত করেছেন, সেটা কিন্তু মূল নয়। আপনি দেখেন আমাদের এই ভাষা শহীদদের জন্য সেই দিনে স্মৃতিচারণ করা, এবং আপনি যদি এইভাবে বল আমরা বলি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি তাকে বলতে পারি? তাহলে এই যে একটা বিষয়, চেতনামূলক একটা গান যদি, চেতনামূলক যদি এই ধরনের কোনো সঙ্গীত বা এই ধরনের কিছু আসে, সেটা তো নাজায়েজ হওয়ার কথা নয়।
ইসলাম এটাকে, অর্থাৎ মাতৃভূমি, মাতৃভাষা, আহ মায়ের মর্যাদা, এই ধরনের চেতনা উদ্দীপক গান যদি হয় সেটা ইসলাম নিষিদ্ধ করে না।
এটা নিষিদ্ধ নয়। কারণ হচ্ছে এই ভাষাটা যে আমাদের, এবং এই ভাষার ক্ষেত্রে যারা শহীদ হলেন তাদের প্রতি যে কৃতজ্ঞতার জন্য কিছু কবির তো কাজ আছে, যারা খুব কাব্য জগতে আছেন তাদের তো কিছু কাজ আছে, যারা সাহিত্য জগতে আছেন তাদের তো কিছু কাজ আছে। কাজে প্রবন্ধকার প্রবন্ধ আকারে লিখবে, সাহিত্য সাহিত্যিক সাহিত্যের ভাষায় লিখবে, তারপর কবি কাব্যের ভাষায় লিখবে, ঠিক এরকম ভাবে যারা এইভাবে এটাকে কিন্তু স্মৃতিচারণ করা মাত্র। কিন্তু বিষয়টা
না, কিন্তু আপনি গানের সাথে গানের সাথে যদি বাজনাটা থাকে, বাজনার ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এইটা একটা আপনি স্বতন্ত্র, আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে ঠিক হয়েছে, বাজনাটা কিন্তু এলাউড নয়, বা হ্যাঁ বাজনা যে এলাউড না তা ইসলাম তা কিন্তু নয়।
ইসলাম এটা অ্যালাউ করে না।
যেমন দফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিমুহুন্না বিদ-দফ, কারণ মেয়ের যদি বিয়ে হয় বা ছেলের বিয়ে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা দফ বাজাইয়া তোমরা জানাই দাও। তাহলে এখানে কিন্তু বাজনা আছে। দফটার ক্ষেত্র হলো যে যেটা দুই দিকে চামড়া নেই, এক একদিকে আছে আর একদিকে ফাঁকা, তো সেই আওয়াজটাকে কিন্তু ইসলাম অনুমোদন করেছে।
ফাঁকা।
তো কাজেই এখানে ঢোল বা আর অন্যান্য যুদ্ধের এটা ইসলাম কিন্তু অনুমোদন করেছে।
আর একটা হলো যুদ্ধের দামামা, যেটা, এটাও ইসলামে গ্রান্টেড।
কাজে আমাদের প্রশস্ত চিন্তা নিয়ে যদি কথা বলতে হবে, এখানে কিন্তু কোনো কন্ডাক্টের দৃষ্টিভঙ্গির উপরে খুব ন্যারো মাইন্ড নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই।
না না না, হ্যাঁ, বলা সুযোগ নাই।
আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে এই দিবসটাতে যদি এই ধরনের তাদের আত্মার মাগফিরাতের কোনো গান রচনা হয়, তাদের স্মৃতিটাকে আরো উদ্দীপনায় নিয়ে আসার জন্য, বিশেষ করে তারা যে ভাষার সংরক্ষণের ক্ষেত্রে এই যে অবদান রেখেছেন, তাদের আত্মত্যাগ, এটাকে কেন্দ্র করে অন্তত অনেক লম্বা ধরনের এই ধরনের কিছু তো লেখা হতে
তাদের যে আত্মত্যাগ, তাদের যে কোরবানি, এই যে আত্মত্যাগ কোরবানি, এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার।
ছেড়ে দাও। এটা না হলে একটা আত্মত্যাগ তারা ভাষা নিয়ে করেছে, দেশ নিয়ে, মাকে নিয়ে, মাটিকে নিয়ে, এ ধরনের বহু ত্যাগই তো আমাদের কাছে আছে, যে ত্যাগগুলো আমাদের সময়কালে আমাদের প্রমাণ করতে হবে যে আমরা আসলে মাতৃভূমিকে ভালোবাসি, মায়ের ভাষাকে ভালোবাসি, আমরা মাকে ভালোবাসি। এবং
জি, আমরা একটা ফোন নিয়ে বাকি। জি, সালাম আলাইকুম।